বার্তা পৌঁছে দিয়ে গেলাম। আমরা এলাকাবাসীকে লক্ষ্য করে আমাদের পক্ষ থেকে যে কথাটুকু জানাতে চাই সেটা হলো, চব্বিশের জুলাই বিপ্লব যে স্পিরিটকে ধারণ করে হয়েছিল সেটা হলো বাংলাদেশের রাজনীতি থেকে দুইটা অশুভ শক্তিকে উৎখাত করতে হবে। একটা অশুভ শক্তি হলো কালো টাকা, দুর্নীতি এবং অর্থ পাচার। কালো টাকা এবং দুর্নীতির মাধ্যমে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করা হয়, এটাই বিগত দিনের ধারা। আর বাংলাদেশের রাজনীতিতে আরেকটা অশুভ ধারা হলো সন্ত্রাস এবং পেশি শক্তি। আমরা চাই বাংলাদেশে এমন একটা রাজনীতির চর্চা হোক যেখানে সন্ত্রাস এবং পেশি শক্তির কোনো প্রভাব থাকবে না। আমরা চাই বাংলাদেশের শাসন ব্যবস্থায় এমন জনবল, এমন লোক, এমন দল বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করুক যারা বাংলাদেশের জনগণের টাকা লুটপাট করবে না, দুর্নীতি করবে না। এটাই হলো জুলাই, এটাই জুলাই বিপ্লবের স্পিরিট, যে রাজনীতি থেকে রাজনীতি থেকে দুর্নীতি এবং সন্ত্রাসকে উৎখাত করতেই হবে। এটা আমাদের একটা অব্যাহত যুদ্ধ, আমাদের একটা সংগ্রাম, এটা আমাদের একটা লড়াই। এই লড়াইয়েরই একটি অংশ হলো নির্বাচন। আমরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এলাকার সকল ভাই বোনদের কাছে আমাদের আহ্বান, আপনারা যদি চান যে আমাদের দেশের রাজনীতি থেকে লুটপাট এবং দুর্নীতি বন্ধ হোক এবং আমাদের দেশের রাজনীতি থেকে সন্ত্রাস এবং পেশি শক্তির আধিপত্য দূর হোক, তাহলে আমরা আমাদের ইতিহাস এবং আমাদের রাজনৈতিক কালচার হলো যে আমরা কখনোই সন্ত্রাস এবং পেশি শক্তি নির্ভর কোনো রাজনীতি আমরা করি না। আমাদের রাজনীতি হলো নিরীহ মানুষের, অসহায় মানুষের, গণমানুষের রাজনীতি। আর দ্বিতীয় হলো যে আলহামদুলিল্লাহ অতীতে কখনোই আমাদের কোনো কার্যকলাপে দুর্নীতি অথবা অর্থ লুটপাটের কোনো অভিযোগ নেই আলহামদুলিল্লাহ। কাজে আমরা আপনাদের সকলের কাছে সে আহ্বান জানাই, আপনারা যদি জেগে না উঠেন তাহলে এই দেশের কোনো পরিবর্তন হবে না। দেড় হাজার মায়ের কোল খালি করে যেই জুলাই বিপ্লব হলো, দেড় হাজার শহীদের রক্ত বৃথা যাবে যদি আমরা জেগে না উঠি। তাই আমাদের আপনাদের সকলকে, এই এলাকার সকল নাগরিকদেরকে জাগ্রত করার জন্যই আমরা আমাদের এই জাগরণী পদযাত্রার কর্মসূচি পালন করছি। আমি আশা করি যে আমাদের এই পয়গাম, আমাদের এই আহ্বান আমাদের সকল ভাই বোনদের হৃদয়ে একটা সাড়া জাগাবে, একটা জাগরণ তৈরি করবে। আল্লাহর কাছে আমরা সেই প্রত্যাশা করি, আল্লাহ যেন বাংলাদেশের রাজনীতি থেকে এই দুর্নীতি এবং সন্ত্রাসের অশুভ এই দুই কালো ভূতকে আল্লাহ যেন আমাদের সীমান্ত থেকে বাইরে করে দেন।
আমাদের দেশে আর যেন কখনো দুর্নীতিবাজ কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো দল অথবা সন্ত্রাসী কোনো শক্তি, কোনো সংগঠন কেউ যেন বাংলাদেশের রাজনীতিতে শাসন করতে না পারে, বাংলাদেশকে যেন তারা মানুষকে যেন জিম্মি করতে না পারে। ইনশাআল্লাহ আমাদের জাগরণী পদযাত্রা অব্যাহত থাকবে। সামনে চলুন।
আমার দোকান লুট করে নিয়ে গেছে।
আমি আছি পিছন দিক দিয়ে।